চল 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 রে চল রে চল, উনিশ জুলাই জামায়াতের সমাবেশে চল।
আসসালামু আলাইকুম। আগামীকাল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে হতে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ।
চল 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 রে চল রে চল, উনিশ জুলাই জামায়াতের সমাবেশে চল।
সেই সমাবেশকে ঘিরে সারা দেশ থেকে মানুষ রওনা দিয়েছেন।
উনিশ জুলাই আসছে এবার সোহরাওয়ার্দী উদ্যানে, চলো জামাতের সমাবেশে তাকবীরের স্লোগানে।
আল্লাহ তাআলা সকলের সফর কবুল করুক এবং সুস্থতার সাথে যেন তারা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হতে পারে সেই দোয়া করি।
উনিশ জুলাই আসছে এবার সোহরাওয়ার্দী উদ্যানে, চলো জামাতের সমাবেশে তাকবীরের স্লোগানে। সাতটি দফা আদায় নিয়ে হবে সমাবেশ, গণহত্যার বিচার নিয়ে হবে সমাবেশ, চাঁদাবাজার জুলুম মুক্ত গর্ব সোনার দেশ, চাঁদাবাজার জুলুম মুক্ত গর্ব সোনার দেশ।
বিভিন্ন আড়ত বাজার থেকে রাজনৈতিক অ্যাক্সিডেন্ট থেকে মানুষ সবাই দূরত্ব হেফাজতের উদ্দেশ্য নিয়ে সমাবেশ হয়েছে। আর আগামীকালকে সেই উদ্দেশ্যে যেন আল্লাহ তাআলা ভরপুর কামিয়াব দান করেন, সেই কামনা করি।
সাতটি দফা আদায় নিয়ে হবে সমাবেশ, ছত্রিশে জুলাই নিয়ে হবে সমাবেশ। আগামীতে ন্যায় ইনসাফের গড়ব নতুন দেশ, আগামীতে ন্যায় ইনসাফের গড়ব নতুন দেশ।
সকলে এই ভিডিওটি দেখতে থাকেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।